হরে কৃষ্ণ, কেমন আছো? আশা করছি ভালো আছো। কিন্তু এই কদিন যা মেঘলা আর পরিবেশটা খুব খারাপ ওয়েদার লাগছিল। তো চলো আজকে তোমাদেরকে কি কি দেখাই। দেখো আবহাওয়াটা কিরকম কুয়াশাচ্ছন্ন, বিকেল 3:30 বাজে, তাও এখনো পরিষ্কার হয়নি। তো আজ চলে এলাম গাছগুলোকে একটু দেখতে। দেখো ওই যে ফুল গাছগুলো দেখছো, ওগুলো আমি লাগিয়েছি, আর এই সব গাছগুলো আমি লাগিয়েছি। আর এই যে এখানে টমেটো গাছগুলো দেখো খুব বড় বড় হয়ে গেছে, এখনো পাকেনি। সো এবার পাকা শুরু করবে, বাজার থেকে এবার কেনা বন্ধ করতে হবে। আর হ্যাঁ, গাছ লাগাতে কিন্তু আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও। আর এই দেখো এখানে গোলাপ ফুলের কুড়িগুলো খুব সুন্দর হয়ে গেছে, আগে অনেক ফুটেছিল, ভিডিও করবো বলে করাই হয়নি। আর এই পাশের গাঁদা গাছগুলো দেখো, আগে আগে খুব ভালো হতো, এই বছরটা হয়নি। আর এইটা দেখতে পাচ্ছ মোরগ ফুলের গাছ, দারুণ লাগছিল না দেখতে? আর হ্যাঁ, এখানে এই ফুলটাই সব থেকে সেরা, অনেক হয়েছিল বাট ভিডিও করবো বলে খেয়ালই ছিল না। আর বেগুনগুলো খুব সুন্দর লাগছে না দেখতে? আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কার কার ভালো লাগছে কমেন্টসে জানিও। আর এই যে চেরি গাছগুলো দেখতে পাচ্ছ, অনেকদিন আগে লাগানো, বাট এখনো ফুল আসেনি, খুবই মনটা খারাপ লাগছিল, বাট গাছগুলো দারুণ হয়েছে। আর হ্যাঁ, এটা হচ্ছে গোদলি গাছ, মশলার গোদলি, দারুণ দেখতে লাগছিল ফুল। আর বন্ধুরা এটা হচ্ছে নয়নতারা ফুলের গাছ, অতটাও ভালো হয়নি, তাই মনটা খুব খারাপ লাগছিল। আর হ্যাঁ, এই যে যত টমেটো গাছ সব আমার লাগানো, গাছ লাগাতে আমার খুবই ভালো লাগে। আর হ্যাঁ, এই বেগুন গাছগুলো যে অল্প দিনে এত ভালো হবে আমি তো বুঝতেই পারিনি, জাস্ট আমার খুব ভালো লাগছিল। আর এই ওলকপি গাছগুলো অতটাও ভালো হয়নি, আমার খুব মন খারাপ হচ্ছিল। আর এই অ্যালোভেরা গাছগুলোকে তো আমার পরিষ্কার করতে মনেই থাকে না। আর হ্যাঁ, যত্ন না নেওয়ার কারণে আমার গাছগুলোর আজ এই অবস্থা, তাই গাছগুলোকে কিছু সার আর জল দিয়ে দিলাম। তো সো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।